যারা জান মাল কুরবান করেছেন, পরামর্শ দিয়েছেন, শ্রম দিয়েছেন, আল্লাহ আপনি তাদের সকলকে কবুল করে নিন, দুনিয়া ও আখিরাতে উত্তম বদলা দান করুন মাবুদ। এ রব্বুল আলামিন, দিনিয়াতের কচি কাচাদেরকে কবুল করে নিন, দিনিয়াতের শিক্ষক মণ্ডলীদেরকে কবুল করে নিন, দিনিয়াতের জিম্মেদারদেরকে কবুল করে নিন, দিনিয়াতের অভিভাবক অভিভাবিকা মণ্ডলীদেরকে কবুল করে নিন। আল্লাহ এই বাণিতবলা গ্রামকে দিনদার গ্রাম বানিয়ে দিন। আল্লাহ এখানে দ্বীনি হাওয়া প্রবাহিত করে দিন, কোরআনের হাওয়া প্রবাহিত করে দিন, আল্লাহ ইসলামের হাওয়া প্রবাহিত করে দিন, সুন্নতের হাওয়া প্রবাহিত করে দিন। প্রত্যেকটা মুসলমান ভাইকে দিনদার মুত্তাকি পরহেজগার বানিয়ে দিন, প্রত্যেকটা মুসলমান বোনকে মুত্তাকিয়া পরহেজগার পর্দাশীল বানিয়ে দিন। এ রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের প্রত্যেকের মনের জায়েজ কামনা বাসনা নেক আশা আকাঙ্ক্ষাকে আপনি কবুল করে নিন। এ রব্বুল আলামিন গফুর রহিম আল্লাহ, আমাদের মধ্যে যারা রোগগ্রস্ত আছে তাদের শিফা দান করুন, খাস করে রওনাককে আপনি শিফায়ে কামিলা আজিলা দাইমা মুস্তামির দান করুন। যারা অভাব অনটনে গ্রেফতার আছে তাদের গায়বী খাজানা থেকে সাহায্য করুন। এ রব্বুল আলামিন, যারা বেরোজগার আছে তাদের হালাল রুজি দান করুন, যারা নিঃসন্তান আছে তাদেরকে নেক সন্তান দান করুন। আল্লাহ যারা কন্যা দায়ী হয়ে আছে সুপাত্রের ব্যবস্থা করে দিন। আল্লাহ যে যুবক ভাইরা বেজোড় হয়ে আছে তাদেরকে নেক জোড় দান করুন। এ রব্বুল আলামিন গফুর রহিম আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের সকলকে যতদিন আমরা দুনিয়াতে থাকবো ইমানের উপরে, ইসলামের উপরে, দ্বীনের উপরে জীবিত রাখুন। যেদিন আমরা দুনিয়া থেকে যাব আল্লাহ ইমানি হালতে আমাদেরকে দুনিয়া থেকে তুলে নিন। এ রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে যাকে পছন্দ করেন তার হাত তোলার ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নিন। এই কচি কাচাদের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করে নিন। এ রব্বুল আলামিন, আপনার হাবিব আকায়ে নামদার তাজদারে মদিনা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করে নিন। আল্লাহ গো, আপনি আপনার শান মোতাবিক আমাদের দোয়াকে কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সিরিয়াল ওয়াইজ চলে আসবে। এই সমস্ত ছাত্র যাদের নাম ডাকা হয়েছে এদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে এবং তাদেরকে যে তার আহারের ব্যবস্থা করা হয়েছে প্যাকেজ দেওয়া হবে। একদিক দিয়ে আসবে আবার ঘুরে ওই দিক দিয়ে নেমে যাবে। আরিফ কাজী বাণিতবলা, আরিফ কাজী চলে এসো।
মিসরিমা খাতুন, আসিয়া খাতুন, রবিউল মোল্লা, যাদের টক করে চলে আসে। রবিউল মোল্লা, জিলহজ, তৌহিদ মোল্লা, ইমরান, তৌহিদ মোল্লা, শেখ ইমরান, নাফিসা খাতুন ছোট, নাফিসা খাতুন ছোট। সান্ত্বনা পুরস্কার নিয়ে যে যার জায়গায় বসো, যখন সবাই যাবে তখন তোমরা চলে যাবে। সান্ত্বনা পুরস্কার নিয়ে যে যার সিটে বসো। মাহবুদ হাসান, মাহবুদ হাসান, মিকদাদ, শেখ মিকদাদ, শেখ মিকদাদ। শেখ রাজ, রাজ, রাজ কি আছে? চলে এসো। সাইড দাও বাবা, সাইড দাও, রাস্তা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও। তোমরা যে যে চেয়ারে বসেছিলে চেয়ারটা নিয়ে নাও। জুবায়েদ, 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 রোশনি খাতুন, জুবায়েদ, রোশনি খাতুন, সোনিয়া খাতুন, রোশনি খাতুন কোথায়? সোনিয়া খাতুন, জুলাইখা খাতুন, জুলাইখা খাতুন, সাইবা খাতুন, সাইবা খাতুন, সাইবা খাতুন, সাইবা খাতুন, শেখ রিজওয়ান, শেখ রিজওয়ান, শেখ রিজওয়ান। আচ্ছা পরে দিয়ে দেবে यार, এত ইমার্জেন্সি পরে। রিজওয়ান, শেখ শরীফ, শেখ শরীফ, শেখ শরীফ, নাফিসা খাতুন। শরীফ প্রধান দিকে নিয়ে যান। শরীফ এসছো? নাফিসা খাতুন, সাদিয়া পারভিন, সাদিয়া পারভিন, খাদিজা খাতুন, সাদিয়া পারভিন। মিনহাজ মোল্লা। এটা কার নাম? সাইডে রাখুন না, হাতে হাতে শনিয়াটা সাইডে রাখুন। মুফাজ্জল, মুফাজ্জল, শেখ আমির, আমির, শেখ আমির, তুইরাজ, তুইরাজ, ইরশাদ কাজী, ইরশাদ কাজী, ফারিয়া খাতুন, তুইরাজ, তুইরাজের পর ইরশাদ কাজী নাকি? ইরশাদ কাজী, ফারিয়া খাতুন, আমান কাজী, আমান কাজী, নাফিসা খাতুন।
হুজুর, এসব পরপর একটা গ্রুপের নাকি? একটা গ্রুপ আর এই তিনটা একটা গ্রুপ। 495, 475, 475, 464, তাই তো? সেকেন্ড দুজন আর এখানে একটা গ্রুপ। হ্যাঁ। এরপর যে সমস্ত ছাত্ররা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের নাম ঘোষণা হচ্ছে। যে সমস্ত ছাত্ররা, ছাত্র ছাত্রীরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে, তাদের নাম ঘোষণা করা হচ্ছে। গ্রুপ নম্বর সি, এই গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে রোহিত মোল্লা। ঠিক আছে, রোহিত মোল্লা প্রথম স্থান অধিকার করেছে রোহিত মোল্লা। দ্বিতীয় স্থান অধিকার করেছে শেখ হাসান। শেখ হাসান। তৃতীয় স্থান অধিকার করেছে রাবিয়া খাতুন। তৃতীয় স্থান অধিকার করেছে রাবিয়া খাতুন। রাবিয়া, রাবিয়া। মাশাআল্লাহ। এরপর আরেকটি গ্রুপ সি, এই গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে জাকিয়া খাতুন। জাকিয়া খাতুন। দ্বিতীয় হয়েছে মারিয়াম খাতুন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মারিয়াম খাতুন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মারিয়াম খাতুন। তৃতীয় স্থান অধিকার করেছে নেহা খাতুন। তৃতীয় স্থান অধিকার করেছে নেহা খাতুন।
হাজি আব্দুল গফুর সাহেব, আপনি দয়া করে স্টেজে আসবেন। হাজি আব্দুল গফুর সাহেব, আপনি দয়া করে একটু স্টেজে আসবেন। ওয়ালাইকুম আসসালাম। প্রথম স্থান অধিকার করেছে আহসান মোল্লা, গ্রুপ বি। প্রথম স্থান অধিকার করেছে আহসান মোল্লা। আহসান মোল্লার হাতে পুরস্কার তুলে দেবেন হাজি আব্দুল গফুর সাহেব। দ্বিতীয় স্থান অধিকার করেছে হাদিয়া খাতুন। হাদিয়া খাতুন হাতে পুরস্কার তুলে দেবেন খোকন সাহেব। আরেকজন দ্বিতীয় আরেকজন হয়েছে যোগ্যভাবে হাদিসা। আরেকজন দ্বিতীয় হয়েছে শেখ শাহিদ। আরেকজন দ্বিতীয় হয়েছে ইয়াকুব সাহেব। আরেকজন দ্বিতীয় হয়েছে শেখ শাহিদ। এই বাচ্চাটির হাতে পুরস্কার তুলে দেবেন ইয়াকুব সাহেব। তৃতীয় স্থান অধিকার করেছে আসানুর, শেখ আসানুর। এর হাতে পুরস্কার তুলে দেবেন আক্তার সাহেব। বেশ নামাজি কটা বাচ্চা পুরস্কার আছে? কটা আছে? কটা বাচ্চা আছে? কটা?
এইদিকে এইদিকে সরে এসো। আপনার কচি কই? ইমাম সাহেবের কচি কই? ও বুড়িমা, আর 2 মিনিটের মধ্যে সব চলেই যাবে, আর কি এত তাড়াহুড়ো কি আছে? শাহ ফরিদ। আচ্ছা, এই সমস্ত নতুন ছাত্রছাত্রীর হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের যে নামে প্রসিদ্ধ প্রচলিত মিঠু কাজী সাহেব। হ্যাঁ, একটা একটা করে সবার হাতে তুলে দেবেন। আজিবর মোল্লা সাহেব, রুহুল সাহেব, আগামীকাল থেকে দিনিয়াত মুনাজ্জাম মক্তবের নতুন ছাত্র ছাত্রীদের ভর্তি শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা পড়ছে তাদের এক সপ্তাহ ছুটি। আজকে রবিবার, আজকে ক তারিখ? 9 তারিখ। আগামী রবিবার পর্যন্ত ছুটি। আগামী রবিবার 16 তারিখ, আগামী রবিবার 16 তারিখ পর্যন্ত ছুটি। 17 তারিখ সোমবার থেকে আবার ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। যারা কারণবশত পুরস্কার পাননি দুঃখিত হবেন না, যাদের সন্তান পুরস্কার পায়নি আপনারা দুঃখিত হবেন না, নেক্সট বার ইনশাআল্লাহ তাদের।